আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পারবেন। জুন মাসের আঠাশ তারিখ বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে টাকার রেটে যে ভিন্ন ভিন্ন পদ্ধতি রয়েছে, অবশ্যই আপনি ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনারই লাভ হবে বেশি। আজকে তথ্য অনুযায়ী তিনশো আঠারো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো দশ টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে যে টাকা রেট ঘোষণা করেছে, সেখানে আমরা তিনশো ছাব্বিশ টাকা থেকে তিনশো উনত্রিশ টাকা পর্যন্ত দেখতে পেয়েছি। অবশ্যই এই বিষয়টা আপনি কনফার্ম করবেন, আড়াই পার্সেন্ট যুক্ত হওয়ার পরে আপনার টাকা রেট সঠিক রয়েছে কিনা, মানে আপনি লাভবান হচ্ছেন কিনা, এটি ক্লিয়ার করা আপনার দায়িত্ব। এবং যারা এই পদ্ধতি অবলম্বন করছে না তাদের মাধ্যমে টাকা পাঠালে আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাবেন কিনা এই বিষয়টিও আপনি ক্লিয়ার করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রয়োজনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দশ ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একচল্লিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো আপনার জানা খুবই প্রয়োজন।